আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ আশা করি পবিত্র রমজান মাসে সকলেই সুস্থ অবস্থায় পাকের ফরজ হুকুম রোজাবরত পালন করছেন আপনারা জানেন অল ইন্ডিয়া শূন্যতল জমাতের শাখা সংগঠন বোর্ড অব ইসলামিক এডুকেশনের অধীনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি চলে তার মধ্যকার একটি প্রতিষ্ঠান বলতে আমি আমিনিয়া হাফিজি ও খারিজি মাদ্রাসা যার ঐতিহ্যবাহী ইসালে সাহাব একাত্তর বৎসর ধরে হচ্ছে ছাব্বিশ সাতাশ আটাশে ফাল্গুন তো এবার রমজান মাস পড়লেও সেই নির্দিষ্ট তারিখে ইসালে সাহাবটি অনুষ্ঠিত হচ্ছে আজ আঠাশে ফাল্গুন যথারীতি উক্ত মাদ্রাসার বাৎসরিক ইসলাসের শেষ দিন আমি অল ইন্ডিয়া সুন্নতল জমাতের পক্ষ থেকে খাদেম হিসাবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারা সকলেই শেষ দিনেও উক্ত ইসাল সাহাবে সকলেই আমন্ত্রিত আসবেন বিশেষ করে মুরারিসা ঘনশনপুর রাজাপুর দক্ষিণ ভেবিয়া সুলতানপুর চাপালি চালতাবাড়িয়া ভবানীপুর নওপাড়া বিশেষ করে বলদেবতার ভাইরা আপনাদের পক্ষে এই সভায় অংশগ্রহণ করা দূরের মানুষের তুলনায় সহজ সুতরাং পবিত্র রমজান মাসে এই পবিত্র ইসলে সবকে আপনারা সাদরে গ্রহণ করুন সেখানে ইফতারির ব্যবস্থাও থাকবে জমাতসহ সুরত আরাবি নামাজ আদায় হবে এরপর পরই ফুরপুরা শরীফে রাহুলাদেব মুজিদুজ্জামান পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিক সাহেব উঠবেন তারপর আমি নালায় গোনাহাগার একটু খেদমুত করব ইনশাল্লাহ বারোটা নাগাদ কম বেশি জলসা শেষ হবে তাই আপনাদের সকলকে বিশেষ করে বলতে মাদ্রাসার চারিপাশের গ্রামের ভাইগুলোকে বিশেষভাবে আমি আহ্বান করছি আপনারা দয়া করে উক্ত ইসালসা হবে সতললায় আসুন এবং ধৈর্যের মধ্যেই সভা সমাপ্ত হবে আশা করি পবিত্র রমজান মাসে এই বরকতময় এবং পবিত্রতম ইসালাসা হবে আপনাদের উপস্থিতি ঘটবে এবং একান্তভাবে কামনা করছি আপনারা এই মহাতে ইসালাসা হবে সকলেই শরিক থাকবেন সাক্ষাতে কথা হবে সকলের জন্য অযোগ্যতার সঙ্গে দোয়া রাখছি আপনাদের কাছে আমি অধম দোয়া চাইছি আল্লাহ আমাদের একে অপরের দোয়ার বিনিময়ে এহ পরকালের শান্তি ও মুক্তি নসিব করেন আমিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু